এটা বড়ই আচার, পাকনা বড়ই। এটা আমি শুকাইয়া তারপর 1 ঘন্টা পানির মধ্যে ভিজাই রেখেছি, বটুগুলা বেছে নিয়েছি। নিয়ে এটা আমি 1 ঘন্টা পানির দিয়ে ভিজা রাখার পর এটা আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এটা একটু হাত দিয়ে চটকে নিয়েছি। নিয়ে এটা আমি চিনি, সরিষার তেল, হালকা পরিমাণ সরিষার তেল কড়াইতে দিয়ে চিনি আর চটকানো বড়িগুলা ছেড়ে দিয়েছি। দিয়ে আমি এটা ভালোভাবে জাল করে নিচ্ছি। 1 টেবিল চামচ ভিনেগারও দিবেন। এই জাল করার পর নামানোর কিছুক্ষণ আগে পাঁচফোড়ন, দুইটা শুকনা মরিচ ভেজে গুঁড়া করে দিয়ে দিয়েছি। দিয়ে মিক্স করে আমি এটা নামিয়ে নিয়েছি। ওখানে পরিবেশন করে দেখাচ্ছি। আর আমি অনেক রকমের আচার আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সামনে আম, কাঁচা আম নেমে গেছে, অনেক রকমের কাঁচা আমের আচার আছে, তো দেখে নিন, অনুরোধ রইল। মজার মজার আচার। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।